অল আসাম পিএইচই অস্থায়ী
নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ খবর পড়ছি আমি মাহিপাল। বিভিন্ন দাবি আদায়ে আসামের প্রত্যেক বিধায়কের কাছে স্মারকলিপি প্রদান করেছেন সারা আসাম পিএইচই অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদ। বাদ পড়েননি ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসও। সারা আসাম পিএইচই অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদ কাছাড় জেলা কমিটির উদ্যোগে বিধায়ক নিহার রঞ্জন দাসের কাছে স্মারকলিপি তুলে দেওয়া হয়েছে। তারা আসন্ন বিধানসভা অধিবেশনে তাদের দাবি তুলে ধরার আবেদন জানিয়েছে। তাদের পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে আসামে জল জীবন মিশন শুরু হওয়ার আগে বছরের পর বছর ধরে বিনা বেতনে পিএইচই বিভাগের জল সরবরাহ প্রকল্পে কাজ করা কেয়ারটেকার, স্বেচ্ছাসেবক এবং জলমিত্রদের কাজে যোগদানের তারিখ থেকে জুন 2022 পর্যন্ত বকেয়া বেতন প্রদান এবং যোগ্যতার ভিত্তিতে পিএইচই বিভাগে তাদের স্থায়ী নিয়োগের ব্যবস্থা করা। শ্রম আইন অনুসারে আইটিআইতে প্রশিক্ষিত সকল নতুন এবং পুরাতন জলমিত্রদের দক্ষতা অনুযায়ী ভাতা প্রদান করা। জলমিত্রদের জীবন এবং পরিবারকে রক্ষা করে প্রত্যেক জলমিত্রদের পিএইচই বিভাগের নিয়মিত কর্মচারীদের মতো সুযোগ সুবিধা প্রদান করা। স্বায়ত্তশাসিত অঞ্চলের জলমিত্রদের বকেয়া বেতন নিয়মিত পরিশোধ করে তাদের বকেয়া বেতন পরিশোধ করা। নিয়োগ থেকে বঞ্চিত সকল তত্ত্বাবধায়ক এবং স্বেচ্ছাসেবককে অবিলম্বে জলমিত্রদের হিসেবে নিয়োগ করা। News desk report, Hailakandi Darpan TV. পরবর্তী খবর পেতে Hailakandi দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
অল আসাম পিএইচই অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদের নির্দেশে আজ আমরা আমাদের ধলাই সমষ্টির মাননীয় বিধায়ক নিহারঞ্জন দাস মহাশয়ের বাসভবনে উপস্থিত হয়ে ওনার হাতে আমাদের একটি মেমোরেন্ডাম প্রদান করেছি। এই মেমোরেন্ডাম আগামী বিধানসভা অধিবেশনে আমাদের বিভিন্ন প্রশ্ন, যেমন আমাদের যে 6,500 টাকা দেওয়া হয়েছিল, এর মধ্যে 6,500 টাকাতেই মাত্র 1,500 টাকা বাড়িয়ে 7,500 টাকা দেওয়া হয়। বর্তমান সময়ে 7,500 টাকায় কোনো পরিবার চলে, সেটাই ওদের বিবেচনাধীন। এই বিধানসভায় যদি আমাদের কোনো আমাদের পক্ষে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া না হয়, তাহলে আগামী 26-এ নির্বাচনে আমরাও বিবেচনা করে কাজ করব এবং ভোট দান করব। নমস্কার।
পানিভরাস্থিত সকল জলমিত্র আমাদের মাননীয় বিধায়কের বাসভবনের সম্মুখে আমরা উপস্থিত হয়েছি। আমাদের জলমিত্রদের দীর্ঘদিনের দাবি, আমাদের পিএইচই অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদের কেন্দ্রীয় কমিটির নির্দেশ মর্মে আজকে আসামের 126টা সমষ্টিতে প্রত্যেক বিধায়ককে মেমোরেন্ডাম আমরা তুলে দিচ্ছেন, আমরাও দিয়েছি। আমাদের জলমিত্রের বিভিন্ন সমস্যা আমরা বারবার আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করেছি। আপনারা মিডিয়ার সম্মুখে আপনারা সবাই জানেন। তো আমাদের দাবি হইল, আমরা বিগত 15-20 বছর যাবৎ পিএইচই ডিপার্টমেন্টে কাজ করিয়া আসছি। 1/7/2022 ইংরেজিতে জল জীবন মিশন আওয়ার পরে আমাদেরকে ইউজার কমিটির মারফতে এনগেজমেন্ট দিয়ে পঞ্চায়েত বিভাগে স্থানান্তরিত করা হয়েছে। তাই আমাদের 6500 টাকা বেতনে আজকালকে কোনো পরিবার চলে না। তাই আমরা এত কষ্টের সহিত আমরা হাই ভোল্টেজ, 11,000 ভোল্টেজে আমরা কাজ করে আমাদের অনেক জলমিত্র ভাইরা মৃত্যুবরণ করেছে। তাই আমরা সরকারের কাছে এই দাবি যে আগামী বিধানসভা 25 তারিখে আমাদের দাবি যদি উত্থাপন না হয়, তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনের সিদ্ধান্ত নিব এবং কেন্দ্রীয় কমিটির নির্দেশে যেটা ডিসিশন নেওয়া হইব, ওটাই আমরা পালন করব। ধন্যবাদ, নমস্কার।